ইসলাম বলছে তোমার রাষ্ট্রে যে কাপড় পরলে শালীনতা বজায় থাকবে, সতর ঠিক থাকবে, তুমি সেই কাপড় পরার আমি অনুমতি দিলাম। কেন? ইসলাম স্মার্ট ধর্ম, আধুনিক ধর্ম। ইসলাম সভ্যতা এবং শালীনতাকে ভালোবাসে। এখন ইসলাম যদি বলতো জুব্বা পরতে হবে শুধু, তো শার্ট প্যান্ট গঞ্জি যেমন পরছি এগুলোর মাঝে তো বাইক করে পড়তো, কথা ঠিক না? তখন টর্চ লাইট মানে মানুষ খুঁজে পাওয়া যেত না। তখন যে শার্ট পরছে এও বসতে পারবে, যে গেঞ্জি পরছে এও বসতে পারবে, যে লুঙ্গি পরছে এও বসতে পারবে, যে পায়জামা পরছে সেও বসতে পারবে, যে প্যান্ট পরছে সেও বসতে পারবে। ইসলাম সতর ঠিক করে দিয়েছে, বাকি কাপড় আপনার উপর ছেড়ে দিয়েছে, যাতে করে কোনো রাষ্ট্রের কোনো সংস্কৃতির উপর কি না হয়, আঘাত না হয়। এটা হচ্ছে ইসলাম। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করেন। এখন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবেন, এটা টেনশন পড়ে কিনা আমি খালি ফ্যান দেন, মানে গামির দিই ফ্যান দেন, তো তাহলে হইবে মানুষ তো হর বাড়ে দেয় নহমে হাত হমে যার কই গেলে গরম বাদ দেয়, তাহলে অন্য কিছু না, মানে গরম লাগ দিয়ে হর হমা বেলাই দিন, জুব্বো বললে গরম লাগে বেশি, এটা এখন পাঞ্জাবি লই এসি, টুপি বড় বললে গরম লাগে বেশি, এটা সিম্পল লই এসি, যত সিম্পল চলন যায় আর তো এটা যত হর হমন যায় হাতটা ভালো, মানে গামি যার কই। আর যারা নগামে এবার দোষ বললে কোনো সমস্যা নেই, প্রয়োজনে কথা বলতে পারি, হন আপত্তি নেই। এখন আর সামনের দিকে যায় না, জিন ভালো লাগে রে বোধ আল্লাহর মজ্জু বল এরম আছে না, হম্বল ভরি গরম হালে ভরি বই দেখি দেয় নো আছে। আবার শীতকালে ডুব দিয়ে বিশ তিরিশ দিন পরিবুধ বই দেখি দিলাম মজ্জু বলি আছে। আসাই নিজের সুখও দেখি বোধ জন্য শীতকালে পানির ভিতরে তিরিশ দিন তিরিশ দিন এরকম দেখছি। যদি বলেন কোথায়, ওই ফতেপুর আছে না, হাঁটা যাওয়ার সময় বাসা মিয়াশা আছে একজন, ওনার আওলাদ, উনি শীতকালে ঠান্ডা পানির ভিতরে এই যে ঢুকছে তিরিশ দিনও ওঠে নাই, আমার চোখে দেখা। তো এরকম অনেক মজ্জুবালা উলি আছে তো নাকি? মজ্জুবের জন্য কোনো ফতোয়া আছে? ফতোয়া নাই। উনি গরমকালে কম্বল পরে ঘুম থাকে, শীতকালে কোথায় নামি যায়? পানিতে নামি যায়। দুনিয়া চলে যাচ্ছে, কোথায় খাওয়া কোথায় দাওয়া কি চলতেছে কি খাচ্ছে আল্লাহ জানে। তো আল্লাহর ফাশেক আল্লাহর দেওয়ানা হয়েছে এখানে। সেজন্য মজ্জুব দেখলে মজ্জুব দেখলে অনুসরণও করা যাবে না, আবার ঘৃণাও করা যাবে না। একজন মানুষ কাপড় পরে নাই, রাস্তার মধ্যে কি করতেছে, হাঁটতেছে, মজ্জু মানুষ আর কি, শরীয়ত যার উপর পরে নাই, তাকে অনুসরণ করে আবার আপনি নিজে কাপড় খুলে ফেলতে পারবেন না, ওনার জন্য কোনো শরীয়ত নাই, আবার তাকে গালিও দিতে পারবেন না। বুঝতে পারছেন? তাহলে মজ্জুব দেখলে ঘৃণাও করবেন না, আবার অনুসরণ করতে গিয়ে নিজে চুল না কাটি জট বাঁধি ফেলবেন, এটা হওয়া যাবে না। আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে। এখন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবেন, যেখানে যাচ্ছি সেখানে চলে যায়। তাহলে আমরা কবরের কথা বলতে গিয়ে বলছি কবরে যে জিন্দা থাকবে দলিল কি? কথা মনে আসেনি? কবরে যে জিন্দা থাকবে দলিল কি? বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাই। যখন কেউ মারা যায়, যখন কেউ ইন্নাল আবদা ইজা উদিয়া ফি কবরিহি, প্রথম মারা গেলে কি করতে হয়? গোসল দিতে হয়, গোসলের পর কাফন পরাইতে হয়, কাফনের পর জানাজা করতে হয়, জানাজার পর দাফন করতে হয়। কথা ঠিক না? তাহলে গোসল আগে, তারপর কাফন, কাফনের পর জানাজা জিয়ারত যা আছে আর কি, এরপর কোথায়? কবরে, তো দাফন করতে হবে। তো আমার রসুল বলছে যখন কেউ মারা যায়, ইন্নাল আবদা, যে কোনো মানুষ, এটা ভালো হইতে পারে, আবদা মানে বান্দা, বান্দাটা ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। ইন্নাল আবদা, যে কোনো বান্দা যখন মারা যায়, গোসল হলো, কাফন হলো, জানাজা হলো, মোনাজাত হলো, এরপর কোথায় চলে গেছেন? ইন্না ইজা উদিআ ফি কবরিহি, সবাই ধরে ওনাকে কোথায় রাখছে? কবরে। কবরে দেওয়ার পরে কি দিয়ে দিছেন? মাটি দিয়ে দিছেন। দরজা আছে, জানালা আছে, ছিদ্র আছে। দরজা সব কবরস্থ করার পরে সবাই কি বসে থাকে না জিয়ারত করে চলে যায়? চলে যায়। কবরস্থান তো কেউ বসে থাকে না। তো ফাতাওয়াল্লা আনহু আসহাবুহু, বাবা, চাচা, মামা, ফুফা, খালো, বন্ধুরা যারা ওকে কবরস্থ করেছে, ফাতাওয়াল্লা আনহু আসহাবুহু, ওই সঙ্গীরা যখন তাকে কবর দিয়ে কি হয়ে যায়? তাওয়াল্লা মানে পিঠ দিয়ে চলে যায়। পিঠ দিয়ে চলে যাওয়া, পিঠ দিয়ে সামনে সামনে না, পিঠ দিয়ে চলে যায়। তো চলে যাওয়ার পর কবরস্থানের কিছু আছে? নীরব হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। আমার কামলিওয়ালা নবী বলছে ফাআতানে মালাকান, যখন সবাই চলে গেছে, কবর যখন একলা হয়ে গেছে, মাওলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা চলে আসছে। কয়জন ফেরেশতা? নাম কি? মুনকার নাকির। মালাকুল মতো জান কবজ করছে। এটা আসে মুনকার নকির। এখন আপনারে আমারে যে কবর দিছে, বসাই দিছে না শোয়াইয়া দিছে? শোয়াই দিছে। এমন ভাবে শোয়াইছে নড়াচড়া করার সুযোগ আছে, বসবার সুযোগ আছে? কারণ এমনভাবে শোয়ানোর পরে এখানে কি দিয়ে দিছে? চাটাই দিয়ে মাটি দিয়ে দিছে। এখানে বসবার দাঁড়াবার এরকম কোনো সুযোগ আছে? কিন্তু ওই দুইজন ফেরেশতা এসে কি করে? ফাইয়ুক ইদানিহি, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাই, ফাইয়ুক ইদানিহি, একজনে ডানে ধরে আরেকজনে বামে ধরে, ধরানোর পরে যে শোয়াইয়া দিছিলাম ওনাকে এই দুইজনে ধরে ওনাকে বসায়। তাহলে এখন মরা না জিন্দা? মরা মানুষ বসতে পারবে না। তাহলে এখন কবরে গেলে আপনি মরে গেছেন না জিন্দা হয়ে গেছেন? ফাইয়ুকাইদানি, ওনাকে বসায়। বসানোর পরে সওয়াল জবাব শুরু হয়। কি শুরু হয়? যেন মান রব্বুকা, তোমার রব কে? ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? এখন কবরে তো বাবা যাবে না, চাচা যাবে না, আম্মা যাবে না, চাচি যাবে না, মামা মামি যাবে না, খালা কালো যাবে না। তখন ফেরেশতা দুজন আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলবে, মা কুনতা তাকুল ফি হাক্কি হাজার রজুল লি মুহাম্মদ। হাজা মানে কাছে, খতিব সাহেব আমার কাছে, এটার মানে হাজা, আমার ভাই দূরে, এটা মানে জালিকা। যদি নবী মদিনায় হইতেন, আপনি যদি বাংলাদেশে হইতেন, মুনকার নকির বলতো মা কুনতা তাকুল ফি হাক্কি জালিকার রজুল, ওই যে দূরে মদিনায় দেখা যাচ্ছে ওনার ব্যাপারে তুমি কি বলেছিলে? জালিকা নয়, হাজার রজুল, এই মহান জাত, নাম কি জানো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কবরে আসার পর আমার নবী সোনার মদিনায় থাকতে পারে নাই, তোমার কবরে চলে এসেছে। এখন নবী যে কবরে আসছে এটা বুখারীতে আছে না নাই? শিরিক হয়ে গেছে, বেদাত হয়ে গেছে। তো যেই নবী কবরে আসতে পারে সেই নবীর দেওয়ানা হলে ওই নবী কি ঘরে আসতে পারে না? কবরে আসতে পারে, নিচে আসতে পারে, উপরে আসতে পারবে না? এগুলো কি বানাই দিচ্ছে, আমাদেরকে কিভাবে পথভ্রষ্ট করছে দেখেন, আমাদের আকীদা কিভাবে নষ্ট করতেছে দেখেন। বুখারী মুসলিম বলতেছেন নবী কবরে আসবে, নবী কবরে, আর তারা বলতেছেন নবী মরি ফুঁসি মাটির সাথে মিশে গেছে। তাদের কথা আর হাদিসের কথা মিল আছে? মিল আছে। এখন আসেন আমরা যারা, আমার তো এখন জওয়ানি কাল একটু একটু কমে যাচ্ছে, মানে একটু বয়স হচ্ছে আর কি, একদম জওয়ান, এই যে ওর মতো জওয়ান, তো শক্তি বেশি না কম? বেশি। এখন দাড়ি যদি সাদা হওয়া শুরু করে শক্তি বাড়বে না কমবে? কমবে। যখন সত্তর আশি হবে আরও কমবে, কমতে কমতে আমরা আমরা কি হয়ে যাব? কুল্লু নাফসিন মরে যাব। তাহলে মানুষের পাওয়ার কমে, মানুষের পাওয়ার বিশ বছরে যে শক্তি ছিল তিরিশ বছরে গিয়ে একটু কমে গেছে, তিরিশ বছরে যে শক্তি ছিল চল্লিশ বছরে। আমি আজকে থেকে তিন বছর আগে পাঁচটা মাহফিল করতে পারতাম। কয়টা মাহফিল? আসরের নামাজের বড় মাইক ধরছি, ফজরের নামাজের আগেও মাইক ধরছি, পাঁচটা মাহফিল করছে। চিল্লানি কারে কয়? পাঁচ বছর আগে মাহফিল দেখিয়ে আমার চিল্লানি কারে কয়? এখন আর চিল্লাইতে পারি না। কেন? ক্ষমতা কি হয়ে যাচ্ছে? ডাউন হয়েছে, ডাউন। এখন চিল্লাইলে একটাতে চিল্লাইলে বাকি দুইটাতে মুখ দিয়ে কথা বাইর হয় না। তাহলে ক্ষমতা বাড়ছে না কমে গেছে? কমে গেছে। আজকে পাঁচটা পারতাম, এখন দুইটা করলে হয়রান হয়ে যায়, তিনটাতে যাওয়া যাচ্ছে না। চিটাগাংয়ের বাইরে হইলে তো একটার উপরে যাইতেই পারি না, কারণ লং সফর করে পিঠ আর ধরে না, পিঠ টানে, যেন আর বসতে দিচ্ছে না। তো এখন পাওয়ার কমে। তা আল্লাহ বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। সিস্টেম হচ্ছে পাওয়ার কমে। হাবিব আপনার ইন্তেকালের পর সিস্টেম হচ্ছে আপনি নবীর পাওয়ার যত দিন যাবে কোটি গুণ বাড়তে থাকবে।
আমাদের সিস্টেম হচ্ছে পাওয়ার কি থাকবে? কমতে থাকবে। নবী সিস্টেম হচ্ছে পাওয়ার ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বাড়বে, শুধু বাড়বে। এটা ঘোষণা করছে কে? তাহলে আল্লাহ বলতেছে ক্ষমতা বাড়বে, নবী বলতেছে তোমার কবরে আমি আসবো, বুখারী মুসলিমের। তো নবী বলে কবরে আসবো, আল্লাহ বলে ক্ষমতা বাড়বে। আর আমাদের তৌহিদি জনতা বলতেছে নবী নাকি মরি মাটির সাথে মুছি গেছে। এখন আল্লাহ এবং রসুলের কথা মানবেন না ইহুদি জনতার কথা মানবেন? কার কথা মানবেন? এখন সেটা আপনার উপর দিয়ে দিলাম, আমি মারামারি দিতে আসি নাই, আমি আপনাকে জাস্ট দিয়ে দিলাম যে বুখারী মুসলিমে এটা আছে, তারা এই কথাটা বলে, কোনটা মানবেন সেটা আপনার বিষয়। আমার বিষয় পৌঁছায়া দেওয়া, আমার বিষয় জোর করা না। কথা ঠিক কি না? তাহলে এখন কবরে নবী আসবে কি না, আপনি বসবেন কি না? তাহলে আপনাকে কবরে শোয়াই দিয়েছে, আপনি বসে গেছেন, তার মানে কি আপনি কবরে জিন্দা। আমার কামলিওয়ালা বলে তিনটা প্রশ্নের উত্তর দিতে দেরি, তোমার কবর আর সাড়ে তিন হাত নাই। তিরমিজি শরীফের হাদিস, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, উপরে সাড়ে তিন হাত কবর মনে হবে, ভেতরে জান্নাতুল ফেরদৌসের বাগান হয়ে যাবে। উপরে কবর, ভিতরে কি? এখন নবী বলতেছেন নবীর নবীর মাকবারা নয়, নবীর না, উম্মতের। আমার উম্মত যদি প্রশ্নের উত্তর দিতে পারে, মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল লি মুহাম্মদ সাল্লাল্লাহু, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে, আমার উম্মতের কবর আর কবর নাই। রওদাতুম মিন রিয়াদিল জান্নাত, রওদা মানে বাগান হয়ে যাবে। কিসের বাগান? জান্নাতের বাগান। তো নবীর উম্মতের কবর যদি রওজা হয়, নবীরটা কি হবে? নবীর উম্মতেরটা কি হয়ে গেছে? তিরমিজি শরীফের হাদিস, তা আমার বাপের না হাদিস, তিরমিজি শরীফের। উম্মতের কবর কি হয়ে গেছে? রওজা হয়ে গেছে। নবীরটা কি হবে? নবীরটা কি হবে বুঝেন? এখন তারপর আমার ভাই বলে নবীরটার রওজা শরীফ বলতে হবে না, কবর বলতে হবে। আর আমার নবী বলে বেটা আমি উম্মতের কবর রওজা বানাই দিছি, আমারটা রওজা বলতে তোর সমস্যা কি? কথা ঠিক না? নবী উম্মতের কবর কি বানাই দিছে? রওজা বানাই দিছে। আর নবীর রওজা নিয়ে আমাদের গোলাপ মাথা ব্যথায় খাওয়া যাচ্ছে না। নবীরটা রওজা বলা যাবে না, কবর বলতে হবে। নবীর রওজা শরীফ বলা যাবে না, কবর বলতে হবে। এই এই বেয়াদবিগুলো আমাদেরকে কি করাচ্ছে? প্রতিদিনের সবকের মতো করে শেখাচ্ছে। আল্লাহ যেন তাদের থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করেন। তাহলে উম্মতের কবর কি হয়ে যাবে?
রওজা হয়ে যাবে। আর যদি উম্মত কবরে প্রশ্নের উত্তর দিতে না পারে, তাহলে জাহান্নামের হুফরা কুয়া হয়ে যাবে। তাহলে কারো কবর জান্নাত, কারো কবর জাহান্নাম, যে কোনো দুইটা হয়ে যাবে। তাহলে কবরে প্রশ্ন আছে, সওয়াল আছে, জবাব আছে। এটার নাম হচ্ছে ইমানের, এটার নাম হচ্ছে আমলের না আকীদার। আকীদার সওয়াল জবাবে পাশ হইলে কাল হাসরে আমলের সওয়াল জবাব শুরু হবে। এখন আমি যে কথা বলছিলাম আপনার মনে আছে, সুন্নিরা বেশি নবীর কথা বলে, মনে আছে কথাটা? বলি কি নিও না অদূর না আনোয়ারা তো ফটিকছড়ি এগুলো আবার আনোয়ারা আছে, ফটিকছড়ি ন যায় বুঝে ফেললে। তাহলে সুন্নিরা নবীর কথা কি বলে বেশি হলে। এখন আসেন, কিছুক্ষণ আগে একটা নামাজ পড়ছেন না, কিসের নামাজ? এশারের নামাজ। ইমামের পিছনে চার রাকাত পড়ছেন, এটাকে ফরজ বলে। ইয়েন লহনো মারামারি আছে না অন্য, এটাকে কি বলে? এরপর দুই রাকাত পড়ছেন, এটাকে কি বলে? এরপর আমার মুরব্বীরা সময় পাইলে আরো দুই রাকাত পড়ছে, এটাকে কি বলে? এরপর আবার তিন রাকাত পড়ছেন, এটাকে কি বলে? বিতির কি হয়? ওয়াজিব হয়। বিতির কি হয়? তো নামাজ আমল একটা, কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত, কখনো নফল। রোজা একটা ইবাদত, রমজান আসলে ফরজ, মান্নত করলে ওয়াজিব, আইয়ামে বীজে রাখলে সুন্নাহ, এমনি রাখলে নফল। ইবাদত একটা, কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত, কখনো নফল। এখন খতিব সাহেব পুরা বক্তব্যের নবী নবী, হাসান সাহেব পুরা বক্তব্যের নবী নবী, মাওলানা রায়হান জালালি বক্তব্য রাখবে পুরা বক্তব্যে নবী নবী। এখন আপনার কানে এসে বলবে হুজুর শুধু নবীর কথা বলে, কই ফরজের কথা বলে নাই, ওয়াজিবের কথা বলে নাই। এখন আমাকে জিজ্ঞেস করা হলো, হুজুর নবীর কথা যে বললাম, নবীর ভালোবাসা ফরজ আমি বলবো না, ওয়াজিব আমি বলবো না, সুন্নত আমি বলবো না, নফল আমি বলবো না। আমার তরুণ যুবক রাগ করে বলছে, বেটা যেটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, এটা নিয়ে এত মাতামাতি বাড়াবাড়ির দরকার কি? নামাজ নিয়ে কথা বলো, রোজা নিয়ে কথা বলো, কোরআন নিয়ে কথা বলো, জিহাদ নিয়ে কথা বলো। তখন আমি বলি, বাবা আমারে জিজ্ঞেস করো না, তুমি যেহেতু বুখারী শরীফ মানো, ইমাম বুখারীকে জিজ্ঞেস করো। আমরা সবাই মিলে ইমাম বুখারীকে জিজ্ঞেস করলাম, এই ইমাম বুখারী কোরআনের পর আপনার বুখারী শরীফকে মানি, বলেন নবীর ভালোবাসা কি? যে ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, নফল নয়। তো যেটা ফরজ ওয়াজিব সুন্নত নয়, এটা নিয়ে আমরা কেন এত মাতামাতি করব? তখন ইমাম বুখারী বলে, ফরজ ওয়াজিব সুন্নত নফল এটারে আমল বলে। আমল কবুল করাইতে গেলে ঈমান লাগে। হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। এই ফরজ ওয়াজিব সুন্নত নফল আমল করাইতে, আমল কবুল করাইতে ঈমান লাগে। আমার নবীর ভালোবাসা ডাইরেক্ট ঈমান হয়ে গেছে।
তাহলে নবীর ভালোবাসাটা কি হয়ে গেছে? এখন বলেন ইমান নাই, ইমান হিন্দু ভাই এই প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ে, কোনো কাজ হবে? ইমান নাই খ্রিস্টান প্রতি বছর উমরা করতে চলে যায়, কোনো কাজ হবে? ইমান নাই বৌদ্ধ কোরআন শরীফ মুখস্থ করে ফেলছে, কোনো কাজ হবে? তো সেও মানুষ, আপনিও মানুষ। আপনি নামাজ পড়লে কাজ হয়, সে নামাজ পড়লে কাজ হবে না কেন? আপনি হজে গেলে কাজ হয়, সে হজে গেলে কাজ হবে না কেন? আপনি রোজা রাখলে কবুল হয়, সে রোজা রাখলে কবুল হবে না কেন? তখন হয় ব্যক্তি হিসেবে আমল কবুল হয় না, ঈমান হিসেবে আমল কবুল হয়। কি হিসেবে? তাহলে ঈমান আগে, আমল পরে। হ্যাঁ, আর আইন আসলে সাড়ে বারো বাজে না তো মেহমান নন হওয়া আমরা সিটিংয়ে মানুষ জানা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, আহলান সাহলান, মারহাবা মারহাবা। ইতিমধ্যে আমাদের মাঝে তশরিফ এনেছেন আজকের আজমুশান সুন্নি কনফারেন্সের সম্মানিত প্রধান বক্তা জালালিয়া দরবার শরীফ কুমিল্লা লক্ষ্মীপুর কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম উদীয়মান তরুণ বক্তা হযরত আল্লামা জনাবে মাওলানা হাফেজ রায়হান জালালি আল কাদেরী আশিকি মাদাদিল হুলাল।
সবাই বলি মারহাবা, আলহামদুলিল্লাহ। অনেক দূর থেকে আসছেন আমাদের মেহমান, আর তো গরুর হওয়া না কেন, আদরে সিটিং কেন না জিনে হোক গনে বাড়ি যারে হোক ঘুরি ফিরি সিটিং তো নাকি? হ্যাঁ সিটিংয়ে তো জানো না, আর গরুর মানুষ সিটিংয়ে ভাষা বলতে তো সমস্যা নেই, আপনি বুঝতেছেন তো নাকি? সিটিংয়ে ভাষা ট্রান্সলেট নয় তো বুঝছেন না, বুঝবে চাই না তুমি কঠিন বেশি কেন। যাক আলহামদুলিল্লাহ, আমাদের সুদূর কুমিল্লা থেকে আমাদের স্নেহের ভাই কুমিল্লা লক্ষ্মীপুর জামে মসজিদের সম্মানিত খতিব, জালালিয়া দরবার শরীফের অন্যতম শাহজাদা হ্যাঁ নাতি হাফেজ মৌলানা রায়হান জালালি আশেকি। জালালিও আছে, আশেকিও আছে। হিন্দি জালাল নামিব গরম, আশেক নামিব গরম, দুই গরমে কি আমাদের গুণ আল্লাহ জানে। যাক আল্লাহ জালাল হিসেবে কবুল করো, আশেক হিসেবে কবুল করো।
দুনো নাম গরম তো, জালাল নামিও গরম, আশেক নামিও কি গরম, দুনো গরম, অসুবিধা নেই। সুন্নি হলে কিন্তু বেশি গরম হয়। ফারুক আজমর কি লাগাবে মোহাব্বত প্রেম কিন্তু আম পড়ব। যাক আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এখন আসি সামনের দিকে যাই, গভীর করুন। খুব ভালো ছেলে, জামিয়ার স্টুডেন্ট আলহামদুলিল্লাহ, আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার বাগানের ফুল, আল্লাহ সুন্নিয়তের মাঠে কবুল করুক। ছোট বয়সে আলহামদুলিল্লাহ সকালের প্রিয় হতে পেরেছে আলহামদুলিল্লাহ। আমি পটিয়াতে যেটা তফসিল করার মাহফিল করে থাকি আপনাদের দোয়ায়, সেখানে ছোটো হিসেবে আর কি আমার এখানে পাঁচ সিস্টেম আছে, মুরব্বী, একটু তার নিচের স্তর, এরপরের নিচের স্তর, এরপরের স্তর, এরপর ছোটো স্তর। ছোটো স্তরের মধ্যে সুন্দর মাহফিল করেছে এবং পটিয়াতে মাহফিল এটা করার পর আলহামদুলিল্লাহ সিরাঙের মধ্যে একটা বিশাল সাড়া পড়ছে। আমরা চাই সুন্নিয়তের মধ্যে আরও বেশি মানুষ বক্তা হিসেবে কি হোক, জাগ্রত হোক, কারণ মাঠ ধরতে হবে তো, সুন্নিয়ত এখানে করতে হবে না, ব্যাকি শুধু আইনে ফেলে লেবো না, কিছু জিনিস অন্য অন্য সুযোগ দম পরিবর্তন। এখন সামনের দিকে গভীর খেয়াল করুন, তাহলে রসুল এটা কি বললাম? ইমান বললাম, ইমান। তাহলে ইমান আগে আমল পরে। ব্যক্তি হিসেবে আমল কবুল হয় না, ইমানের আলোকে আমল কবুল হয়। তাহলে আমার কবরে যে হিসাব, এটা আকীদার হিসাব, আকীদার গুরুত্ব। আকীদায় পাশ করলে হাসরে নামাজের প্রথম নামাজের হিসাব হবে। নামাজ লাগবে কার? যার বুকে ইমান আছে। যার বুকে ইমান নাই, এটা হোয়ালি বা হালা করে লাভ হবে না, কোনো লাভ হইতো না। তাহলে কপাল কালো করলেও কোনো লাভ হবে? তাহলে আগে ইমান সেট করবেন, এরপর কি করবেন? নামাজ পড়বেন। দেখবেন আপনার প্রত্যেকটা নামাজ এক একটা মেরাজে রূপান্তর হয়ে যাবে। তাহলে এখন নামাজ লাগবে কি লাগবে না? কার লাগবে? যার কি আছে? ইমান আছে। যার ইমান আছে, ইমান যার নাই তার নামাজের দরকার না। আকিমুস সালাহ পরে, ইন্নাল্লাযীনা আমানু আগে, ইন্নাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি, ইন্নাল্লাযীনা আমানু আগে, তারপরে ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ পরে। ঈমান আগে, সালাত পরে। ঈমান যদি বুকে থাকে নামাজ লাগবে, নামাজ বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে ঈমান ঠিক, নামাজ ঠিক। ঈমান ঠিক নাই, নামাজ। এখন নামাজ কেন লাগবে একটু গভীরভাবে খেয়াল করবেন। পৃথিবীতে আপনাদের এখানে পুকুর আছে না নাই? কচ্ছপ আছে না? কচ্ছপ আছে না? কচ্ছপ সিজদা দিয়ে আছে। কচ্ছপ কি দিয়ে আছে? মাছ সিজদা দিয়ে আছে, সাপ সিজদা দিয়ে আছে। কচ্ছপ দাঁড়াইতে পারে?
মাসে দাঁড়াইতে পারে? সবগুলো কি দিয়ে আছে? সিজদা দিয়ে আছে। আবার আপনাদের এলাকায় গরু আছে নি, ছাগল আছে নি, বিড়াল আছে নি, কুকুর আছে নি, সমস্ত প্রাণী রুকুতে আছে। কিসে আছে? গরু রুকু না, ছাগল রুকু, মুরগি রুকু, বিড়াল রুকু। তাহলে কোন প্রাণী রুকুতে, কোন প্রাণী সিজদায়, কোন প্রাণীকে আল্লাহ সোজা করে বানাই নাই। খেয়াল করে দেখেন, বাঘ হলেও রুকুতে, হাতি হইলেও রুকুতে। আল্লাহ বলে কোন প্রাণীকে রুকুতে রেখে দিয়েছি, কোন প্রাণীকে সিজদায় রেখে দিয়েছি, একমাত্র আমার বান্দাকে আমি সোজা করে বানাইছি। এর রুকুতেও নাই, সিজদায়ও নাই। বান্দা কচ্ছপে সিজদা দিবে না, গরুও সিজদা দিবে না, তোকে সিজদা দিতে হবে। কেন? তোকে সোজা করে বানাইছি। সোজা করে শরীর, ওই কপাল নাক মাটিতে লাগায়া তুই বলবি সুবহানা রব্বিয়াল আলা, আমি বড় নই, আমার রব সবচেয়ে বড়। বর্তমান সময় বারোটা চল্লিশে গিয়ে গিয়ে আর ভাই মাহফিলগুলো তখন আমার বুম যাইতে কইতে হবো, তো বেচারা কুমিল্লা তো না, এটা তো ভাষায় না দিয়ে হবে কেন? বারোটা চল্লিশ হয়ে গেছে, আপনাদের বাসি আছেন অত বহুত বেশি। তো এখন আসলে আমি কথা ফিনিশিং দিয়ে দিচ্ছি। তাহলে নামাজ বান্দার লাগে কেন? আল্লাহ বলে কোন প্রাণী রুকুতে রাখিয়ে দিছি, কোন প্রাণী সিজদায় রাখিয়ে দিছি, কিন্তু কোন প্রাণীর আমি সোজা হইতে, কিন্তু একমাত্র আমার বান্দারে। সেজন্য আমিও পানি পান করেছি, মাথা নিচের দিকে না, আমি যে পানি পান করতেছি মাথা নিচের দিকে যাচ্ছে, আল্লাহ হাত দিয়েছে কেন? মাথা যেন কোথায় না যায়, নিচে না যায়। আমি ভাত খাইছি, আল্লাহ বলে হাত দিয়ে খা, মাথা কোথায় যাবে না। কিন্তু গরু যখন খায় মাথা কোন দিকে চলে গেছে? মুরগি যখন খায় সবার মাথা নিচের দিকে, বান্দা খাবে মাথা নিচের দিকে যাইতে পারবে না। আল্লাহ হাত দিয়ে খা, মাথা নিচে যাবে না। কেন? সে এই মাথা সূর্যের সামনে ঝুঁকবে না, এই মাথা চাঁদের সামনে ঝুঁকবে না, এই মাথা গাছের সামনে ঝুঁকবে না, এই মাথা পানির সামনে ঝুঁকবে না, এই মাথা রুটির সামনে ঝুঁকবে না, এই মাথা ভাতের সামনে ঝুঁকবে না। যখন সকল মাথা খাবারের সামনে ঝুঁকায়া দিছে, আল্লাহ বলে বান্দা রিজিকের সামনে মাথা ঝুঁকাইস না, রিজিকের মালিক রাজ্জাকের সামনে মাথা ঝুঁকায়া দেয়। এটার নাম নামাজ। এটার নাম কি? নামাজ। কথা তো অনেক, আপনার কথা এখনো ভূমিকার মধ্যে না, কিসের মধ্যে? হন হন নাই, মানে আনাতুন লইয়ে রে ফালকিসর হদে না, ইয়ান উরকিসর হদে, ফালকিসর হদে, ফালকিসর আনোয়ারাতুন দড়িয়ে রে গাড়ি তুলি হর লগিয়ে দি, ফালকিসর বিশ পর্যন্ত লই দি, সমুদ্র নামাই না পারে আজ আইনি দেখি পর্যন্ত বিশ পর্যন্ত। ইনশাল্লাহ আগামী অনমিকা আইলে মনত করা দি হুজুর আনোয়ারাতুন দড়িয়ে রে যে বিশুদ লগিয়ে গই বিশুদ তো মানি নামাই দেন, তাহলে তোমার নামাজ মাহফিল শুরু পর্যন্ত মানে বলবেন এটা যে হুজুর আনোয়ারাতে আসছিলেন, আমাকে দৌড়ে গাড়িতে তুলছিলেন, তুলে কোথায় নিয়ে গেছেন?
পালকি চর বিচে নামাইছেন, কিন্তু কোথায় নামান নাই? সাগরে নামান নাই, সাগরে নামাই দেন। তখন এই নামাজ সেখান থেকে সাগরে নামাই দিব ইনশা। তারপর যদি কখনো ফারা যাইতে পারি তারপর ফারা যাবো আর কি। আগে না সাগরে নামতে হবে তো। এখন আসি কোন জায়গায়? পার বিচে বিচে মানে ভূমিকায় আসি আর কি। এখন মূল আলোচনা এখনো কি হয় নাই, শুরু হয় না। যদি কোথাও আছি শুধু মনে করেন হুজুর ফালকির চর বিচ, আর কি না তো মতাই যাবে, কোনো সমস্যা নেই। রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আজকে নওজওয়ানগুলো কাজ করেছে, যারা সিনেমায় থাকার কথা ছিল, নাটকে থাকার কথা ছিল, কত কিশোর গ্যাং মাস্তানি করে জেলখানায় আছে। আমি আপনাদের মতো মা বাবার কদমে সালাম দিয়ে যাচ্ছি, আপনাদের সন্তানরা কিশোর গ্যাংয়ে নয়, জেনাবে বিচারে নয়, কামলিওয়ালার প্রেমের বাগান সাজিয়ে দিয়েছে। আমি তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, তোমাদেরকে আল্লাহ হুসাইনি হিসেবে কবুল করো। সবগুলো যুবক দেখতে, সবগুলো যুবক মাশাআল্লাহ মন ভরে গেছে। আমরা যে মাঠে আসছি, আমরা মাঠে আমার আমাদেরকে মুরব্বীদেরকে মাহফিল করার সময় হয়েছে, অর্থাৎ আমাদের বাবা, ওনাকে আমি কি মাহফিল করব? যিনি আমার বয়সে বড়, ওনাকে নসিহত করার ওই যোগ্যতা আমার আছে। তাহলে আমার বয়সে বড় ওনারা কিছু বলতে পারবো না, বয়সে মুরব্বী ওনারা কিছু বলতে পারবো না, তা আমরা মাঠে আসছি কেন? এই যুবকগুলোর জন্য আসছি। আলহামদুলিল্লাহ এই যুবকগুলো সিনেমায় নয়, নাটকে নয়, জেনাই নয়, কামলিওয়ালার প্রেমের বাগান সাজাই দিছে। আল্লাহ যেন প্রেমের বাগানের এক কুলি হিসেবে আল্লাহ কবুল করে। আমি আপনাদের মা বাবাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, সন্তানকে মানুষের মতো মানুষ বানাইছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আমিন। আমার জন্য দোয়া করবেন খাস করে। আমার না যোগ্যতা আছে, না এলম আছে, আমল আছে, কিছু কথা বলছি, এগুলোর উপর আমল করার কি করবেন চেষ্টা করবেন। সর্বপ্রথম দোয়া করবেন আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক নসিব করে। আমরা নামাজ পড়লে না আপনি নামাজ পড়বেন, আমরা যদি নামাজ না পড়ি জাতি হেদায়েত পাবে? সেজন্য আজকে দোয়া করার সময় বলবেন, আল্লাহ হাসান আজহারীকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে তাহাজ্জুদের নামাজ হিসেবে কবুল করে নি। আমাদের জন্য আগে দোয়া করবেন। আমরা ঠিক হয়ে গেলে জাতি ঠিক হয়ে যাবে, আমরা ঠিক না হইলে জাতি কখনো কি হবে না, ঠিক হবে না। আমরা মসজিদের মিম্বর উদ্বাদী নবীর মিম্বরে দাঁড়াইছি না, আমরা ঠিক নাই জাতি কখনো ঠিক হবে? সেজন্য আগে দোয়া করবেন আমাদের জন্য। হুজুর ঠিক হইলে পাবলিক ঠিক হয়ে যাবে, হুজুর ঠিক নাই দিয়ে পাবলিক ঠিক নয় দেয়, কথা ঠিক নয়। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।